কোনো শিক্ষার্থী যদি আমাদের আচার আচরণ আমাদের কথাবার্তায় আমাদের অ্যাপ্রোচে যদি কষ্ট পেয়ে থাকে আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটির পক্ষ থেকে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি একই সাথে আহ শিক্ষার্থীরা অনেক বেশি ক্লান্ত কিন্তু আমরাও ক্লান্ত কিন্তু এই ক্লান্তটা হচ্ছে উৎসবের এই ক্লান্তিটা কখনো হচ্ছে ওই যে একটা মানসিক প্রশান্তি আছে যে আমরা শিক্ষার্থীর কাছে যাইতে পারছি তাদের কথাগুলো শুনতে পারছি ক্লান্তি হলো চেহারা আমাদের ক্লান্তির প্রতিচ্ছবি আমাদের দেখা যাচ্ছে না আর একই সাথে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের অনাবাসিক শিক্ষার্থী আমাদের প্রায় অর্ধেক শিক্ষার্থী অনাবাসিক আমরা যদি তাদের প্রত্যেকের ঘরে ঘরে যেতে পারতাম তাদের কথাগুলো শুনতে পারতাম সবচেয়ে ভালো হতো আমরা চেষ্টা করেছি আমাদের আহ অনাবাসী শিক্ষার্থী তারা যখন এখানে আমাদের সতেরোটা বাস রুট আছে আমরা বাসের ওইখানে গিয়ে তাদের কথাগুলো শোনার জন্য আমাদের প্রত্যাশাগুলো তাদেরকে শোনানোর জন্য তো অনেক শিক্ষার্থীদের কাছে আমরা সরাসরি রিচ করতে পারিনি তো আমরা যাদের কাছে রিচ করতে পারিনি ইন পার্সন আমরা তাদের কাছে ক্ষমা চাচ্ছি আমরা আশা রাখছি তাদের আমাদের ঐক্যবদ্ধ যে শিক্ষার্থী জোট সেই শিক্ষার্থী জোটের মূল কথা হচ্ছে শিক্ষার্থীদের শিক্ষার্থীদের আমাদের কথা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বিভিন্ন পক্ষ চেষ্টা করছে এলাকা থেকে বিভিন্নভাবে ফোন দিয়ে হুমকি দেওয়া হচ্ছে অথবা জোর জবরদস্ত করা হচ্ছে পরিবারকে আপনারা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা মেধাবী শিক্ষার্থী কোন ধরনের এই ধরনের হুমকি কোন ধরনের হচ্ছে এলাকার পরিচিত না হয়ে বরং আদর্শ দেশপ্রেমিক ফোন এবং শিক্ষার্থী বান্ধব কাজের সাথে যারা জড়িত ছিল জুলাই আকাঙ্ক্ষাকে যারা ধারণ করে সেই সমস্ত নেতৃত্বকে আপনারা বাছাই করে নেবেন এবং সেই জায়গায় আমরা বিশ্বাস করি আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটের আমাদের যে নেতৃত্ব আমরা দৃঢ়ভাবে বলতে চাই জুলাই বিপ্লব এবং জুলাই বিপ্লব পরবর্তী এক বছর জুড়ে শিক্ষার্থী বান্ধব যতগুলো কাজ হয়েছে ক্যাম্পাসে ওয়েলফেয়ারমূলক যতগুলো কাজ হয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাধ্য করার জন্য আমরা সংস্কার দিয়েছিলাম বিশ্ববিদ্যালয়কে নতুনভাবে সাজানোর জন্য এবং আমাদের অনেকগুলো ওয়েলফেয়ারমূলক আমরা কাজ করেছি যেগুলো শিক্ষার্থীরা স্বতঃস্পূর্ত সাথে আমাদেরকে গ্রহণ করেছে এবং একই সাথে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা অসংখ্য কালচারাল প্রোগ্রাম করেছি প্রদর্শনী করেছি শহীদ পরিবারের কাছে গিয়েছি এবং আহত পরিবারের কাছে গিয়েছি তাদের ট্রিটমেন্টের জন্য আমরা করেছে তো আমরা বিশ্বাস করি শিক্ষার্থীরা গত এক বছর জুড়ে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে যারা ধারণ করেছে এবং শিক্ষার্থী বান্ধব এবং ছাত্র বান্ধব যারা কাজ করেছে যারা তাদের সততার পরিচয় দিয়েছে তাদের দক্ষতার পরিচয় দিয়েছে এবং তাদের নেতৃত্বের যারা পরিচয় দিয়েছে তাদেরকে বেছে নেবে এবং এই জায়গায় ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট তাদের কথা এবং কাজের মাধ্যমে তারা সেটা প্রমাণ করেছে এবং আমরা বিশ্বাস করি আসন্ন রাখ নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের উপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আস্থা রাখবে এবং এর মাধ্যমে আমরা আমাদের যে স্বপ্নের ক্যাম্পাস সেই স্বপ্নের ক্যাম্পাস একটি নিরাপদ ক্যাম্পাস সেই নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের দিকে আমরা আমাদের যাত্রা শুরু করবো তো আমরা আমাদের স্লোগানটি আমি আবার বলে আমি আমার কথা শেষ করছি স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী আমরা থামবো না আমরা আমাদের বিশ্ববিদ্যালয়কে আমাদের একাডেমিক এক্সেলেন্সের মাধ্যমে একটা পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট বিনির্মাণের মাধ্যমে আমাদের আবাসন সংকট দূর করার মাধ্যমে খাদ্যের নিরাপত্তা স্বাস্থ্যের নিরাপত্তা এবং আমাদের নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের মাধ্যমে আমরা আমাদের এই যাত্রা বিনির্মাণ করব। এবং এই যাত্রা পূর্ণাঙ্গ না হওয়ার পর্যন্ত আমরা থামবো না আগামী এক বছর কোন মাসে কোন কাজটা করবো এক্সিকিউটিভ প্ল্যানটা আমাদের নেওয়া হয়ে গিয়েছে এবং আমরা বলছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একশো বছর পার করলেও আজকে আমাদের মৌলিক সংকটগুলো দূর হয় নাই এই সকল সংকটগুলো কৃত্রিম ভাবে তৈরি করে রাখা হয়েছে এবং এই সংকটগুলোর মূল কারণ হলো এখানকার বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেশনের ইনকম্পিটেন্সি একই সাথে আমাদের যে হলো পলিসিগত জায়গায় সমস্যা এবং এক্সিকিউটিভ প্ল্যান না থাকা আমরা যখন শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ পাব সবার আগে আমরা আমাদের পলিসিগত জায়গায় আমরা রিফর্ম আনব আমা এবং আমাদের এক্সিকিউটিভ প্ল্যানগুলো আমরা ঠিক করব একই সাথে আমাদের বিশ্ববিদ্যালয়কে আমরা বলছি এই বিশ্ববিদ্যালয়ের মূল কাজ থেকে আজকে আমরা অনেক দূরে সরে গেছি বিশ্ববিদ্যালয়ের এত বেশি আমরা পলিটিসাইজ করে ফেলেছি পলটিক্স আর আমরা আর কোনো কিছু ভাবতে পারি না কিন্তু অবশ্য পলটিক্স লাগবে আমার রাজনৈতিক অর্জন অনেক আছে এবং রাজনৈতিক অর্জনকে অবশ্যই আমরা কোলিফাই করব একই সাথে বিশ্ববিদ্যালয়ের যে মূল কাজ বিশ্ববিদ্যালয়ের মূল কাজ হচ্ছে জ্ঞান অর্জন করা নতুন নতুন জ্ঞান নিয়ে আসা এবং শিক্ষার্থীদের জ্ঞান অর্জন উদ্বুদ্ধ করা সেই ধরনের একটা একাডেমিক যদি এনভায়রনমেন্ট আমি যদি এনশোর করতে না পারি তাহলে আমরা বর্তমান বিশ্বে থেকে অনেক দূরে সরে যাব সুতরাং বিশ্বের সাথে যদি আমি তাল মিলতে চাই সারা বিশ্বে যদি আমরা নেতৃত্ব দিতে চাই অবশ্যই আমাদেরকে একাডেমিক্যালি সাউন্ড হতে হবে এবং আমাদের ঢাকা একটা একাডেমিক ইনস্টিটিউট হিসেবে গড়ে তুলতে হবে এবং সেই একাডেমিক ইনস্টিটিউট হিসেবে গড়ে তোলার জন্য আমরা ইতিমধ্যে আমাদের প্রস্তাবনা দিয়েছি আমরা বলেছি আমাদের এখানকার শিক্ষক যে নিয়োগ প্রক্রিয়া আছে সেই নিয়োগ প্রক্রিয়াটাকে পরিবর্তন করতে হবে এখানে মেরিট প্রসের ভিত্তিতে নিয়োগ হইতে হবে এবং শিক্ষকদের যে প্রমোশন সে প্রমোশনটা অবশ্যই আমাদের শিক্ষকদের একাডেমিক এক্সিলেন্সের মাধ্যমে তাদের গবেষণার ভিত্তিতে সেটা প্রমোশনগুলো হইতে হবে এবং একই সাথে শিক্ষার্থীদের যে হচ্ছে মূল্যায়ন আমাদের এই বিশ্ববিদ্যালয়ে আমরা শিক্ষকদেরকে মূল্যায়ন করতে পারি না আমরা বলছি আমাদের এই যে হচ্ছে আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট পাবো আমরা শিক্ষক মূল্যায়ন পদ্ধতি চালু করব। যেখানে শিক্ষকদের আমরা মূল্যায়ন করতে পারবো এবং এই মূল্যায়নের মাধ্যমে শিক্ষকদের প্রমোশনে এটা একটা গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে কাজ করবে একই সাথে আমাদের বিশ্ববিদ্যালয়ে যদি দেখি বিশ্ববিদ্যালয়ের গবেষণায় সবচেয়ে বাজে অবস্থা সে গবেষণা বাজেট বাড়ানো আমাদের যে লাইব্রেরি অবস্থা আমাদের অনেকগুলো লাইব্রেরি আছে সেন্ট্রাল লাইব্রেরি ই লাইব্রেরি খুবই জীর্ণ অবস্থায় ই লাইব্রেরি দীর্ঘদিন ধরে বন্ধ অবস্থায় আছে এই লাইব্রেরি ফেসিলিটিস বাড়ানো একই সাথে আমাদের যে আবাসন সংকট সে আবাসন সংকট খাদ্যের নিরাপত্তা অনিরাপত্তা স্বাস্থ্যের অনিরাপত্তা এবং সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় আমাদের বোনদের জন্য অনিরাপদ ক্যাম্পাস তো সেই জায়গায় আমরা বলছি আমাদের বোনদের জন্য আমাদের নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়ার আগ পর্যন্ত Amra Kambona.